নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রিজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। তো আজকে আমরা আলোচনা করব যে পরমেশ্বরের বচনে কেমন করে আপনি জুড়ে থাকবেন, অর্থাৎ পরমেশ্বরের ব্যবস্থাতে কেমন করে জুড়ে থাকা উচিত, আর পরমেশ্বরের সঙ্গে যখন জুড়ে থাকবেন তখন আপনার জীবনে আপনি কী কী মহিমাকে দেখতে চলেছেন। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরমেশ্বর পিতা তার বাক্যকে প্রত্যেক বিশ্বাসী জীবনে দিয়েছেন যেন তার আত্মার উন্নতি হয়, অর্থাৎ পরমেশ্বর চায় আপনার জীবনে আপনার আত্মার উন্নতি হয়। কারণ পরমেশ্বর সব মানুষকে কী করেছে, সুন্দর করে তৈরি করেছে, তার নিজের স্বরূপে দুনিয়াকে বানিয়েছে। আর সেই দুনিয়া আজকে কি করেছে, পরমেশ্বরকে ভুলে গেছে। আজকে পরমেশ্বরকে ভুলে দুনিয়া কী করছে, নিজেদের বুদ্ধি দ্বারা চলছে। তো পরমেশ্বর বলে আত্মার বশে চলতে হবে এবং পরমেশ্বরের বচনের সঙ্গে কী করতে হবে, জুড়ে থাকতে হবে। কারণ পরমেশ্বর বলে যখন কোনো ব্যক্তি, কোনো মনুষ্য আমার ব্যবস্থাতে যুক্ত থাকবে তখন সে তার জীবনে আশীর্বাদ, আত্মিক ব্লেসিংকে দেখতে পাবে। কারণ পরমেশ্বরের রাজ্য আমরা যে দুনিয়া আছি এটা নয়, পরমেশ্বরের রাজ্য এই দুনিয়ার বাইরে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আপনি চাঁদে নিয়ে যান, সে ব্যক্তি কি চাঁদে থাকতে পারবে? কারণ কি সেখানে তার গ্র্যাভিটি, সেখানেকার যে আবহাওয়া, সেখানে একজন মানুষ টিকতে পারবে না। কিন্তু সেই ব্যক্তি যদি পৃথিবীতে থাকে তখন সে পৃথিবীতে টিকতে পারবে। অর্থাৎ পৃথিবীর মনুষ্য যখন চাঁদে নিয়ে যাবেন সে যেমন চাঁদে টিকতে পারবে না, ঠিক তেমন চাঁদের মনুষ্যকে যখন পৃথিবীতে নিয়ে আসবেন সেও পৃথিবীতে মানাতে পারবে না। কারণ বিষয়টা হচ্ছে যখন আপনি পরমেশ্বরের রাজ্যে, পরমেশ্বরের কিংডমে প্রবেশ করবেন, আর তখন আপনি পরমেশ্বরের ব্যবস্থাতে সম্পূর্ণরূপে অ্যাটাচ হয়ে যাবেন। কিন্তু যখন আপনি এই দুনিয়ার ব্যবস্থাতে থাকবেন, এই দুনিয়ার ব্যবস্থা থেকে আপনি নিজেকে চেঞ্জ করতে গেলে পরমেশ্বরের বচনকে ফলো করতে হবে। তাই এখানে পরমেশ্বর কী বলেছে দেখুন, গীত সংহিতা একানব্বইয়ের একে বলা হয়েছে, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। অর্থাৎ আপনি যদি পরমেশ্বরের বচনে থাকেন, পরমেশ্বরের কি ব্যবস্থাতে জুড়ে থাকেন, তাহলে আপনি কার ছায়াতে থাকবেন? পরমেশ্বরের ছায়াতে, অর্থাৎ সেই সর্বশক্তিমানের ছায়াতে আপনি বাস করবেন। আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ। অর্থাৎ আজকে কোনো মানুষ হঠাৎ প্রবলেমে পড়ে গেলে সে ডাক্তারের কাছে যাক, বিভিন্ন জায়গায় মানুষের কাছে হেল্প নিক, যাই হোক, কিন্তু দেখবেন মানুষের দ্বারা পরমেশ্বর কী করে, হেল্প করে। অর্থাৎ আজকে যখন মানুষ ডাক্তারের কাছে যায় আর ডাক্তার যখন মানুষকে বলে দেয় যে এই রোগটা তো আমার দ্বারা সম্ভব নয় বা এই রোগটার জন্য এত টাকা খরচ হবে, তখন সে ব্যক্তি কী হয়ে যায়, সে সমস্ত কিছুতে পরিশান হয়ে যায়, হতাশ হয়ে যায়, তার জীবনে সুখ শান্তি চলে যায়। কিন্তু সেই ব্যক্তি যখন পরমেশ্বরের ভবনে আসে, পরমেশ্বরের বচনে যুক্ত হয়, তার জীবনে সমস্ত সুখ শান্তি চলে আসে এবং তার জীবনের রোগ যেমন সে ভালো হয় যিশুতে, যিশুর নামে মানুষ জীবনে বিমারি যেমন সুস্থ হয়, আর ঠিক তেমন মানুষ সুখ শান্তি জীবন পায়। কারণ পরমেশ্বরের কাছে সে জীবন আছে। আজকে মানুষেরা যে আমরা যে দুনিয়ায় মানুষের দেখছি তারা ছুটে বেড়াচ্ছে শুধু খালি টাকা টাকার পিছনে।
আর মোহ মায়ার পিছনে ছুটছে। এই করতে করতে সারা জীবনটা তারা নষ্ট করে ফেলছে। আর যার পর একটা সময় এসে তারা যখন ভাবে তখন আর কিছু করার থাকে না। কারণ কি, পরিত্রাণের রাস্তা কেবল যিশুর কাছে আছে। আর যদি কেউ ব্যক্তি যিশুকে জানে তাহলে সে ঈশ্বরের পথকে সে জানবে, অর্থাৎ পরমেশ্বরের মার্গ সত্যকে সে জানবে এবং পরমেশ্বরের রাস্তাও সে পবিত্র আত্মার দ্বারা দেখতে পাবে। আজকে জগতের মানুষের কাছে সব আছে, টাকা পয়সা অর্থ সম্পত্তি গাড়ি বাড়ি ঘর, এভরিথিং, পরমেশ্বরের সব কিছুই দিয়েছে। কিন্তু মানুষ যেটা নেই তার জীবনে সেটা হচ্ছে ঈশ্বরের জ্ঞান, পরমেশ্বরের জ্ঞান, পরমেশ্বরের পরমেশ্বর কে এই বিষয়টা মানুষে জানে না, যিশু কে এই বিষয়টা জানে না। আজকে ঈশ্বরের ব্যবস্থা মানুষের জীবনে নেই, অন্তরে নেই, তাদের তাদের অন্তরে জগতের অভিলাষা ভরে গেছে। আর শয়তান এসবে তারা মানুষের জীবনকে শাসন করতেছে। আমি সদাপ্রভু বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়। অর্থাৎ আজকে আমরা যেন বলি যে আমরা পরমেশ্বরের কথা মানুষকে বলবো। আজকে সত্য যিশুর বিষয়ে মানুষকে বলুন, প্রকাশ করুন। এটাই সেই সময় যে সময়ে সুসমাচার মানুষকে দিতে হবে, আর পরবর্তী সময়ে বিচার হবে। কারণ এর আগের ভিডিওতে আমরা বলেছি পরমেশ্বর আপনাদেরকে আমাদের দ্বারা শিখিয়েছে। তাই পরমেশ্বরের বলা কথাগুলো মিথ্যা নয়, পরমেশ্বর অনেক দূরদৃষ্টিতার সহিত বলে। তাই পরমেশ্বরের কথা শুনে চলতে হবে। আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করব। আজকে পরমেশ্বরকে আমাদের ঈশ্বর বানিয়েছি, আমরা তার উপর নির্ভর করব, ডিপেন্ড করব। তিনি আমার দুর্গ, বিপদে আমার পাশে থাকে, তিনি আমার আর্তনাদ শুনেন, তিনি আমার কষ্ট যন্ত্রণা সকল জানেন। আর যিশু আমাদের জন্য কি পরমেশ্বরের কাছে সব কিছু কী করে, নিবেদন করে। আর পরমেশ্বর ব্লেসিং আমাদের জীবনে দেয়, বিশ্বাসীদের জীবনে, মানুষের জীবনে আত্মার সেই উন্নতির সাধন পাওয়ার দিতে থাকে। তাই বলছে যে আমরা যেন ঈশ্বরের উপর নির্ভর করি, অর্থাৎ পরমেশ্বরের বচনে নির্ভর করি, নিজের বুদ্ধি ঘমণ্ড অহংকারে নয়, দুনিয়ার বিষয়ে দুনিয়ার জ্ঞানে যেন নির্ভর না করি। আমরা যদি নির্ভর করি পরমেশ্বরের উপরে নির্ভর করি, পরমেশ্বরের বচনের উপরে ঘমণ্ড করি এবং নির্ভর করি, কারণ এটাই সেই বচন যার দ্বারা আমরা শয়তানকে কী করতে পারি, তার জবাব দিতে পারি। হ্যাঁ, তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করবেন। কে আমাদেরকে রক্ষা করবে? সর্বনাশক মারি, কঠিন কঠিন রোগ, আজকে কত রকমের জগতে রোগ বাড়াচ্ছে। তো এই যে রোগ ব্যাধি, এগুলো হচ্ছে বিশ্বাসীদের উপর আসবে না। কেন? বিশ্বাসীরা বিশ্বাস হেতু বাঁচবে, আর জগতে যেসব মানুষরা আছে তাদের উপরে এইসব রোগ বিমারি অ্যাটাক করবে, পরমেশ্বরের বচন বলে। কারণ এর আগে একটা বিশাল বড় একটা রোগ গিয়েছে, করোনার মতো বিমারি, তো আপনারা দেখেছেন কত লাখ কোটি কোটি মানুষ মরে গেছে। যারা বিশ্বাসী তারা সবাই জীবিত আছে। আমার আমার দেখা তো প্রত্যেক বিশ্বাসীকে পরমেশ্বর সুন্দর রেখেছে, কারণ পরমেশ্বরের বচনে যারা থাকবে তারাই কেবল টিকে থাকবে। তাই এখানে বলা হয়েছে, হ্যাঁ তিনি তোমাকে ব্যাধের ফাঁদ, ব্যাধের ফাঁদ মানে শয়তানের জাল, মাকড়িওকে তারা জাল, মাকড়সার মতো যে জাল বিছিয়ে সেই জাল থেকে আপনাকে বের করেছে।
সেই জালের মধ্যে আপনি প্রবেশ করলেও আপনাকে বাঁধতে পারবে না। ওই ক্ষণিকের জন্য শয়তান আপনাকে বাঁধবে, তারপরে আপনি আবার ফ্রি হয়ে যাবেন যিশুর নামে। সর্বনাশক মারি হইতে রক্ষা করবে এবং খতরনাক খতরনাক বিমারি যে শয়তান মানুষের জীবনে আনছে সেই দুনিয়ার মানুষের উপরে, তো সেখান থেকেও আপনি ফ্রি হবেন, মুক্ত হতে পারেন, সুস্থ থাকতে পারেন, চাঙ্গা থাকতে পারেন। কখন? যখন পরমেশ্বরের ভবনে বচনে যুক্ত থাকবেন, যখন যিশুর জ্ঞানকে নিয়ে চলবেন, পরমেশ্বরের সামর্থ বচনকে ফলো করবেন, তখনই আপনি জিন্দা থাকবেন। তিনি আপন পালকে তোমাকে আবৃত করবেন। অর্থাৎ পরমেশ্বর কী করবে? যারা তার বিশ্বাস সন্তান তাদেরকে আপন পালক, যেমন একটা মুরগি যখন দেখবেন পাশাপাশি অনেক মুরগি বাচ্চা হয়, যখন কোনো কাক পক্ষী চলে আসে আশেপাশে, তখন মুরগিটা কী করে সব বাচ্চাগুলোকে তার পালকের মধ্যে ঢুকিয়ে নেয়। ঠিক তেমন আপনাদেরকেও পরমেশ্বর তার মানে বাচ্চার মতো দেখে। তাই এখানে বলছে যে তিনি তার পালকে তোমাকে আবৃত করবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় পাবে। অর্থাৎ পরমেশ্বরের ব্যবস্থাতে তুমি আশ্রয় পাবে প্রকৃত জীবনের। তো পরমেশ্বরের কাছে আশ্রয় পেতে চান না শয়তানের কাছে আপনি নিজেকে ব্যক্ত করতে চান? তো এটা নিজের মনকে নিজেকে কন্ট্রোল করতে হবে। তার সত্য ঢাল ও তনুত্রাণস্বরূপ, অর্থাৎ পরমেশ্বরের সত্য ঢাল দুর্গস্বরূপ আজকে আমাদেরকে আছে। পরমেশ্বরের জ্ঞানকে নিয়ে চলতে হবে, পরমেশ্বরের আশ্রয়ে বাস করতে হবে, পরমেশ্বরের ভবনে যুক্ত হতে হবে। তুমি ভীত হইবে না রাত্রির ত্রাস হইতে, দিবসে উড্ডীয়মান স্বর হইতে। আমরা ভয় পাবো না যে রাত্রির ত্রাস। রাত্রির ত্রাস মানে কি? শয়তান অন্ধকারেই তার সমস্ত চালাকি করে, সেখান থেকেও আপনি রক্ষা পাবেন। দিবসে উড্ডীয়মান স্বর হইতে, জগতের উড্ডীয়মান সমস্ত ধরনের প্রবলেম থেকে আপনি নিজেকে কী করবেন? সেভ করতে পারবেন। কখন? পরমেশ্বরের সঙ্গে কানেক্ট থাকতে হবে, যিশুতে জুড়ে থাকতে হবে, তবেই জুড়ে থাকতে হবে ঈশ্বরের সঙ্গে। তিমির বিহারী মারি হইতে, মধ্যাহ্নের সাংঘাতিক ব্যাধি হইতে, আচানক আচানক মানুষের জীবনে রোগ ব্যাধি বিমারি আসছে, কে ফেলাচ্ছে সব? সব শয়তানের ওয়ার্ড। পরমেশ্বর কখনো বিমারি রোগ পাঠায় না মানুষের জীবনে। পরমেশ্বর ওয়ার্ড থেকে সব আসে না, পরমেশ্বর ওয়ার্ড থেকে সুন্দর সব কিছু পবিত্র আসে। আর যা কিছু দেখছেন সব সমস্যার পিছনে লুসিফার, শয়তানের হাত। পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে দশ সহস্র জন, কিন্তু উহা তোমার নিকট আসিবে না। যে তোমার আশেপাশে অনেকেই এই প্রবলেমে ফাঁসবে, কিন্তু তুমি সেখান থেকে সেফ থাকবে। তোমার আশেপাশে সহস্র সহস্র মানুষরা শয়তানের জালে ফাঁসবে, কিন্তু তুমি সেখান থেকে নিজেকে ফ্রি রাখবে। কখন? যখন পরমেশ্বরের সঙ্গে তুমি কানেক্ট করবে, পরমেশ্বরের সঙ্গে যিশুতে তুমি চলবে, যিশুর জ্ঞানকে নিয়ে চলবে, যখন তুমি পরমেশ্বরের কার্য করবে, আর তখন কোনো শয়তানের কোনো প্ল্যানিং আপনার জীবনে আসলেও চলে যাবে, থাকতে পারবে না, কারণ সেখানে থাকার মতো সে স্থান আপনি দেবেন না। পরমেশ্বর আপনার মধ্যেকে রক্ষা করবে আপনার। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে, দুষ্টগণের প্রতিফল দেখবে। যে তুমি তখন দেখবে, পরমেশ্বর তোমাকে দেখাবে মানব জাতিরও। আজকে অনেক মানুষেরা দেখায়, আমি ঘর করেছি, বাড়ি করেছি, আমি গাড়ি করেছি, দেখায়, লোক দেখায়।
পরমেশ্বর বলে তেমন নয়, কিন্তু অন্তরে দেখবেন তারা সবথেকে বড় ঘাতক। তো সেই সব ব্যক্তিদের থেকে দূরে থাকুন। তাদের আশেপাশের জিনিস দেখে আপনি নিজের আত্মাকে নষ্ট করবেন না, নিজের আত্মাকে বিক্রি করবেন না। পরমেশ্বর বলে আজকে দুনিয়া মানুষ টাকা কামাচ্ছি, পরমেশ্বর বলে আত্মা কামাও, আত্মা। পরমেশ্বরের আত্মাকে বাঁচান, আত্মাকে রক্ষা করুন, নিজের আত্মাকে এবং অপরকেও রক্ষা করুন, তবে পরমেশ্বরের কাছ থেকে বেস্ট আপনি দেখতে পাবেন, তবে ঈশ্বরের থেকে সামর্থ্যকে দেখতে পাবেন এবং দুষ্ট মানুষের প্রতিফল আপনি সঠিক সময়ে পরমেশ্বর আপনাকে দেখাবে। তাই চিন্তার কিছু নেই। পরমেশ্বর বলে আমার প্রতি বিশ্বাসে তুমি আমার ব্যবস্থা আমি যেটা বলি শুনে চলো, তো তোমার জন্য সামনে কি আশীর্বাদ আছে। আমার কথা শুনে চলবে তো আশীর্বাদকে দেখবে এবং সমস্ত মানব জাতির সমস্ত মনুষ্যের উপরে আপনাকে রাজত্ব করার ক্ষমতা দেবে। কিংডম, গড কিংডম আপনার মধ্যে চলে আসবে যিশুর নামে। আশা করি বুঝতে পেরেছেন। তাই পরমেশ্বরের সব কিছু কখনো যখন আপনি পরমেশ্বরের বচনে জুড়বেন, পরমেশ্বরের সঙ্গে জুড়ে থাকবেন এবং তার ব্যবস্থাকে ফলো করবেন, তখন সম্ভব হবে। তাই আসুন পরমেশ্বরের সমস্ত কথাকে মেনে চলি, যিশুর নামে ব্লেস করি। আমেন। ধন্যবাদ পিতা।